পাহাড় ঘেরা এক শান্ত গ্রামে থাকত সোনালি রঙের ছোট্ট বিড়ালি, নাম তার রুবি। সে ছিল কৌতূহলী, দয়ালু আর স্বপ্নমা। একদিন খেলার ছলে সে হারিয়ে যায় এক রহস্যময় জঙ্গলে। সেখানে দেখা হয় এক ঝলমলে আলোর মাঝে ভেসে আসা এক আলোকপুরীর সঙ্গে। তার নাম লুমিনা, এক জাদুকরী বিড়াল। লুমিনা জানায়, জঙ্গলের প্রাণশক্তি নষ্ট করছে এক অশুভ ছায়া বিড়াল। তাকে থামাতে চাই সাহস, বন্ধুত্ব আর একটি প্রতিশ্রুতি। রুবি ফেরে গ্রামে, ডাকে তার তিন প্রিয় বন্ধু, চালাক মিন্টু, চঞ্চল কিকু আর শান্ত জিনি। চারজনে মিলে শুরু করে এক দুর্দান্ত অভিযান। ঝরনা পার হয়, গুহা পেরোয়, অন্ধকার ছুঁয়ে এগো তারা। ভয় আর ক্লান্তির মধ্যেও বন্ধুত্ব ছাড়ে না এক মুহূর্ত। শেষে রুবির সাহসে আর সবার ভালোবাসায় ছায়াবিড়াল হার মানে। আলো ফেরে জঙ্গলে, প্রাণ ফেরে প্রকৃতিতে। লুমিনা মুচকি হেসে বলে, আলো কখনো একা আসে না, সে আসে সাহস আর বন্ধুত্ব নিয়ে।